উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। মা বোনদের বোরখা ছিঁড়ে, ও গো মা বোনদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান। আমার নবীর নামে কত করেছে বদনাম, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে আপনারা অনেকে হয়তো খবর রেখেছেন, এই ভারতবর্ষের বুকে মুসলমানদের উপরে একটা চক্রান্ত চলছে। শুধু ভারতে নয়, সারা বিশ্ব জুড়ে বেদিনরা তারা ঠিক করেছে মুসলমানদেরকে তারা জব্দ করবে। আমাদের ভারতবর্ষের মধ্যে অনেক মসজিদ আছে, দেখবেন যে মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, আপনারা অনেকে দেখেছেন বুলডোজার দিয়ে মসজিদের মিনার ভেঙে দেওয়া হচ্ছে, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে অপমান করা হচ্ছে। মেয়েরা রাস্তা দিয়ে যদি বোরখা পরে যায় দিল্লির দিকে, ইউপির দিকে, তাদেরকে নানান রকম ভাবে পেরেশানের মধ্যে ফেলা হচ্ছে। আমার লেখক লিখছেন, এই ভারতবর্ষটাকে ভিতরে ভিতরে চক্রান্ত করা হচ্ছে যে হিন্দু রাষ্ট্র বানানো হবে। আপনারা অনেকে শুনেছেন, কিন্তু আমরা গুরুত্ব দেই না। আমার লেখক লিখছেন, এই ভারতবর্ষের বুকে মুসলমানরা রাজত্ব করেছিল 700 বছর। তখন সে যুগের রাজা বাদশা তারা একবারও মনে করেনি যে এই দেশটাকে তারা মুসলিম রাষ্ট্র করে দেব। তারা চাইলে এক পলকে করে দিতে পারত, কিন্তু না, তারা আমার নবীর আদর্শকে, আমার নবীর সংবিধানকে তারা মেনে চলেছে। তারা আমার নবী বলেছেন, যার ধর্ম তার কাছে ভালো, সুতরাং কোন ধর্মে তোমরা আঘাত করো না। আমার লেখক কি লিখছে দেখুন। ওগো 700 বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন। ওগো 700 বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন। কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কভু বারণ। কেন? আর ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ওগো ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, দেখো লেখা ইতিহাসে।
এদেশে গঠন করেছিল সব ধর্মের মানুষ মিলে মিশে। তবে আজকে কেন, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন? আর কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশ পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, কোথাও মাজার ভাঙে, কোথাও মসজিদ ভাঙে, মাজার ভাঙে, দখল করে গোরস্থান। আর দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে, ও গো দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বল জয় শ্রীরাম। ওরে শিশু নারী হত্যাকারী তোরা হয়ে যা সাবধান। কেন মোদের শক্ত ইমান ছাড়বো না কোরআন, যদি যায় চলে যাক জান। যতই করিস জুলুম বলে দিলাম ছাড়বো না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। মা বোনেদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান। আমার নবীর নামে কত করিছে বদনাম, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে। আজকে মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে, একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখবেন যদি কলকাতার বুকে যাওয়ার সময় কোনো ভিড় ট্রেনের মধ্যে, আপনাদের এখান থেকে চরণ স্টেশন দেখবেন, যদি একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যদি ভিড় ট্রেনের মধ্যে ওঠে, তার পাশে কেউ দাঁড়াতে চায় না। কেন? দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষের গায়ে কি গন্ধ লেগে আছে যে তার পাশে দাঁড়ানো যাবে না? মুসলমানদের উপরে যে এই জুলুম হচ্ছে, এর জন্য আমাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমাদের বাড়ির মায়েরা বোরখা পরে যদি রাস্তা দিয়ে যায়, তাদেরকে নানান রকম ভাবে টোন টিটকারি মারা হয়। মুসলমানদের উপরে যে এই জুলুম, আমার লেখক লিখছেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, যেমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, শুধু ইমানদার মানুষেরা, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষেরা তারা মার খাবে। তবে তারপরে কি ঘটবে বলছে দেখুন, ওগো আমার নবীর ভবিষ্যবাণী করে গেছেন বারে বার, আমার নবীর ভবিষ্যবাণী করে গেছেন বারে বার। 14 সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদিনদের অত্যাচার। আর কি হবে? সেই অত্যাচারের সীমা যেদিন, সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোন এক রোজার শুক্রবারে, কোন এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম মেহেদীর আবির্ভাব হবে। আর তখন কি হবে? চৌঠা আসমান হতে ঈসা নবী, ওগো চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে। ঈসা নবীর সাথে জোট বেঁধে যুদ্ধ করবে বেদিনদের সাথে। আর তখন কি হবে? ইসলাম বিরোধী, ওগো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি সব এক হয়ে যাবে। ওগো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি সব এক হয়ে যাবে। মুসলমানদের সাথে ওগো মুসলিমদের সাথে সেদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আর সারা পৃথিবীতে ওগো অবশেষে মুসলিমরা সেই যুদ্ধে জিতে যাবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। ওগো সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন কালমা পড়ে সেদিন, ওগো যত বেদিন কালমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই আলামত শুরু হয়ে গেছে, ওগো সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান। তাই কাফন পরে তৈরি থেকো ওগো তানবীর কালাম, কাফন পরে তৈরি থেকো ওগো তানবীর কালাম। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। মা বোনদের বোরখা ছিঁড়ে তাদের করেছে অপমান। আমার নবীর নামে কত করেছে বদনাম। শুনলেন ছোট্ট লেখা, আমার লেখক লিখলেন।